ইনকলাব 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 জিন্দাবাদ। এই সিআইটিইউ জিন্দাবাদ। এই বিনা নোটিশে হকার হকার উচ্ছেদ কার সাথে পৌরসভা জবাব দাও। এই বিনা নোটিশে হকার উচ্ছেদ করতে দিচ্ছি না, দেবো না। ইনকলাব জিন্দাবাদ। এই পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ মানছি না, মানবো না। এই ইনকলাব জিন্দাবাদ। বামপন্থী গণ আন্দোলন সংগঠন সমূহ জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
বামপন্থী গণসংগঠন সমূহ জিন্দাবাদ। উপযুক্ত বিকল্প পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবিলম্বে বর্ধমান শহরের উচ্ছেদ হওয়া হকারদের উপযুক্ত পুনর্বাসন দিতে হবে। উপযুক্ত পুনর্বাসন ছাড়া বেআইনি হকারদের উচ্ছেদের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। প্রশাসনের এইরকম নৃশংস সিদ্ধান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়।
বর্ধমানের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন যে আপনারা এই গরিব মানুষের পাশে দাঁড়ান। আমরা যারা মধ্যবিত্ত মানুষ আছি, তবু এখনো দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারছি। একটু আগে শুনলেন আশরাফুলের কাছে যে গতকাল যেভাবে নৃশংসভাবে দোকানপাট ভাঙা হয়েছে, শুধু তাই না, সেখানে যে সমস্ত মালপত্র ছিল সেই মালপত্রকে যেভাবে নষ্ট করা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মালপত্র নষ্ট করা হয়েছে। তিন মাস আগে নোটিশের উচ্ছেদ দেওয়া নিয়ম, একটা কারখানা বন্ধ করতে গেলে তিন মাস আগে নোটিশ দিতে হয়। একটু আমার কানে কানে বলে গেলেন একজন সাংবাদিক বন্ধু যে গতকাল প্রায় এক কোটি টাকার মাল নষ্ট করেছে এই প্রশাসন। কে তার কৈফিয়ত দেবে? কে তার দায়িত্ব নেবে? নেবে এখানকার বিধায়ক, যার নির্দেশে এইসব হচ্ছে? নেবে এখানকার প্রশাসন? নেবে মমতা ব্যানার্জি? এই যে গরিব খেটে খাওয়া মানুষগুলো, তারা কোথায় যাবে? বর্ষাকাল, সামনে পুজো আসছে, কোনো ব্যবস্থা নেই, কোনো বিকল্প ব্যবস্থা নেই। এটা তো করা যেত। আর হকার তৈরি করলো কারা? কেন এত হকার? কেউ সাত করে হকারি করে না। আমাদের রাজ্যে প্রায় পঞ্চান্ন ষাট হাজার ট্রেনে হকার আছে, কয়েক লক্ষ স্ত্রী হকার আছে। তারা কেউ হকারি করে জীবন কাটাবার জন্য জন্মায়নি, তারাও চেয়েছিল সসম্মানে মাথা উঁচু করে একটা কাজের ব্যবস্থা। কেন সরকার কোনো কর্মসংস্থান তৈরি করতে পারছে না? কেন আমাদের রাজ্য থেকে প্রায় একসাথে সত্তর থেকে পঁচাত্তর লক্ষ মানুষ তারা পরিযায়ী হয়ে অন্য রাজ্যে কাজ করতে গেছে। প্রতিদিন খবরের কাগজ খুললে দেখতে পাওয়া যায় কেউ মহারাষ্ট্রে, কেউ কেরালায়, কেউ গুজরাটে কাজ করতে গিয়ে মারা যাচ্ছে। আর এখানে হচ্ছে যে বহাল তবিয়তে আছে তৃণমূল আর বিজেপি। লজ্জা লাগে না? ভোটে জিতেছেন আপনারা, মানুষ আপনাদের ভোট দিয়েছে, এই জন্য এখান থেকে পরিযায়ী হয়ে শ্রমিকরা চলে যাবে। তাহলে স্বাভাবিকভাবেই আজকে হচ্ছে যে আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে এই
নয়, গোটা পশ্চিমবঙ্গে গরিব মানুষ আজ পশ্চিমবঙ্গ সরকারের কাছে জঞ্জাল হিসেবে আবির্ভূত হচ্ছে এবং প্রতিরোধটাও গড়ে উঠছে সমস্ত জায়গায়। আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের বর্তমান সরকার যদি মনে করে মানুষকে জীবিকা থেকে উচ্ছেদ করবে, যদি মনে করে শহরের সর্বহারাদের উপর হামলা আক্রমণ বাড়িয়ে যাবে, তবে এটা জেনে রাখুক, বর্ধমানের প্রশাসন পশ্চিমবঙ্গ বামপন্থার মাটি, পশ্চিমবঙ্গ গরিব মানুষ অবহেলিতদের পক্ষে সর্বদা জান দিয়ে লড়াই করে। আর যদি আগামী দিনে এই জীবিকা উচ্ছেদের বিরুদ্ধে, যদি এই হকার উচ্ছেদের বিরুদ্ধে আজকে মানুষ তীব্র আন্দোলন করে তোলে, তাহলে পশ্চিমবঙ্গের সরকারকে ভাবতে হবে যে আগামী দিনটায় গোটা পশ্চিম বাংলায় আন্দোলনের লাল লহর উঠবে। এই কথা বলবার জন্যেই মানুষের কাছে আমরা আবেদন করছি, বর্ধমান শহরের গরিব মানুষ, হকার মেহনতি মানুষ, ছোট ছোট দোকানদার, যারা মনে করছেন এই পশ্চিমবঙ্গের সরকারটা আপনাদের স্বার্থ রক্ষা করবে, জেনে রাখুন উঠতি বড় লোক এবং ধনীদের দালালি করছে এই পশ্চিমবঙ্গের সরকার। এবং ভারতবর্ষে আজকে বিভিন্ন জায়গায় গরিব মেহনতি মানুষের লড়াই নিয়ে লাল ঝান্ডা যেমন নিজেকে পরিচিত করে তুলেছে, আগামী দিনে এই বর্ধমান শহরের বুকে এই মেহনতি মানুষ এবং উচ্ছেদ করছে যে হকারদের, তাদের বিরুদ্ধে।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.